রোজা রাখি আসলে হাতের ভিতরে আসছি ভিডিও করতে, ভিডিও করতে করতে আসলে একটু ক্লান্ত হয়ে গেলাম, এখন একটু চামাতে আসলাম, একটু রেস্ট নিলাম, এরপর আবার ভিডিও করবো। কারণ আসলে ভিডিওটা ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি অবসর সময়টা পান, ওই সময় আপনি কাজে লাগান। আমি সবাইকে বলতেছি যারা কাজ করতেছেন কর্মের পাশাপাশি আপনি একটা আপনার স্কিল ডেভেলপ করার জন্য আপনাকে একটু আলাদাভাবে কাজ করতে হবে। দেখেন যে আমি এখন ফ্রি টাইম আছি, এখন অনেকগুলো আজকে ভিডিওগুলো শুট করবো। ভিডিও শুটগুলো শুট করার পরে যখন আমি ব্যস্ত যে সময় থাকবো ওই সময় আমি ভিডিওগুলো আমি ফেসবুকে ছাড়বো। এবং ফেসবুক আসলে এটা বোঝে না যে আপনি আজকে ব্যস্ত আছেন, এটা বোঝে না। এরা এদের কথা যে কন্টেন্ট আপলোড করতে হবে, যদি কন্টেন্ট যদি আপনি রেগুলারলি আপলোড না করেন তাহলে আপনার ভিডিওগুলো ভিউজ কমে যাচ্ছে, সবাই ভিউজ কমে যাচ্ছে। আপনি রেগুলারলি কন্টেন্ট আপলোড করতে হবে, আপনি সুস্থ হোক বা অসুস্থ হোক। ফেসবুক কিন্তু এটা বুঝবে না, ফেসবুক বুঝবে যে আপনি আপনার এখানে কোনো কন্টেন্ট আপলোড হচ্ছে না, রিলস আপলোড হচ্ছে না, আপনার ছবি আপলোড হচ্ছে না, টেক্সট আপলোড করছে না, তার মানে আপনার পেজটাকে ডাউন করে দিব। বা একটা পেজ যখন ডাউন হয়ে যাবে তখন ওই পেজটাকে আপনি উঠে নিতে অনেক কষ্ট হয় বা অনেক সময় লাগে। তো সুতরাং আসলে যে সময় আপনারা ফ্রি টাইম থাকবেন ওই সময় অনেকগুলো ভিডিওগুলো শুট করে নেবেন। শুট করার পরে শুট করার পরে যে সময় আপনি ব্যস্ত থাকবেন আপনি অনেকগুলো ভিডিও শুট করে নেবেন। আরেকটা কথা বলি আপনাদেরকে, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন একটা কাজ করবেন, যারা কাজ করতেছেন এই প্ল্যাটফর্মে আপনারা ফ্রি টাইমে তো আপনার ভিডিওগুলো শুট করবেন আর কন্টিনিউ কন্টিনিউ ভিডিও আপলোড দিয়ে থাকবেন, কন্টিনিউ ভিডিও আপলোড দিবেন। যদি কন্টিনিউ ভিডিওগুলো আপলোড না দেন তাহলে আপনাকে ফেসবুক আপনার রিচগুলো ডাউন করে দিবে। আর যে যে এলাকার আছেন আপনার আঞ্চলিক ভাষা কথা বলেন এই প্ল্যাটফর্মে, যদি আঞ্চলিক ভাষা কথা বলতে পারেন আপনি এখান থেকে দ্রুত সময় সফলতা পাবেন। কারণ আপনার আঞ্চলিকতাটা সবার ভিতরে থাকে। যদি আপনার আঞ্চলিক কথা আপনি কথা বলতে পারেন, আসলে আমি নোয়াখালী না ঠিক আছে, তবে আমি নোয়াখালী ভাষা কথা কম বলতে পারি, এটা হচ্ছে আমার ব্যর্থতা। মানে নোয়াখালী যে ভাষা, এই ভাষাগুলো আমি আসলে একটু আসলে ফলার কারণে ফলা করছিলাম, তো একটু মনে করেন এই ভাষাগুলো স্পষ্টভাবে আমি নোয়াখালী আমগো যে পানের যে হানি ক আমার মুখ দিয়ে আমার এরকম ভাষা আসে না, একটু সমস্যা। আঞ্চলিকতাটা সবার ভিতরে থাকে, তো আপনি আঞ্চলিক ভাষায় কথা বলেন ইনশাল্লাহ। আপনি যে আছেন, যে এলাকায় আছেন, যে গ্রামে আছেন, ওই গ্রামে আঞ্চলিক ভাষায় কথা বলেন, তাহলে আপনার ভিডিওগুলা দ্রুত সময় আপনার পা প্রতিবেশী যারা আছে আপনার আঞ্চলিকতা টান হলে আপনার ভিডিওগুলো দেখবে। টেকনিক কাটাতে হবে ভাই, এখানে যদি টেকনিক না কাটাতে পারেন ভাই আপনি দ্রুত সময় সফলতা এখান থেকে পাবেন না। আপনাকে টেকনিক কাটাতে হবে, পরিশ্রমের পাশাপাশি ধৈর্য ধরবেন ইনশাল্লাহ, ধৈর্য ধরে কাজ করতে হবে আর টেকনিক খাটাতে হবে। যদি টেকনিক না খাটাতে পারেন ভাই, শুধু গাধার মতন কাজ করবেন আমার মতো, শুধু কাজ করতে আছি কিন্তু বেনিফিট পাইতেছি না। আসলে সফলতা পেতে হলে একটু সময় লাগবে, ধৈর্য লাগবে, ধৈর্যটা হচ্ছে মেন, আর পরিশ্রম করতে হবে, আপনার আপনার টেকনিক খাটাতে হবে। এই ট্রেন্ডিং টপিক যেটা ফেসবুকে দেখবেন যে সমস্ত ট্রেন্ডিং, দেশে যে ট্রেন্ডিং কি চলতেছে, মাঝে চাচা হেনা কোথায় ট্রেন্ডিং এটা চলছে, যদি এটা নিয়ে যারা ভিডিও করছে তাদের ভিডিও কিন্তু তাদের পরিচিত চলে গেছে, তাদের কিন্তু ভিডিও করা ভাইরাল হয়েছে। আসলে আমরা কাজ করতে ট্রেন্ডিং টপিক নিয়ে অনুযায়ী কাজ করতে পারি, আপনি আঞ্চলিক ভাষায় কথা বলার চেষ্টা করেন ইনশাল্লাহ, তাহলে আপনার ভিডিওগুলো আরো সাজেস্ট পরিচিত দ্রুত যাবে, মানুষ দেখবে বেশি।